এত বেশি ধরছে গাছ, ফলন ধরতা রাখি দেখেন সর্বোচ্চ ধরছিল, একমাত্র এই গোড়া পচার কারণে পুরো বাগানটা শেষ হয়ে গেছে। দেখছেন তো, এইরকম ভুল আর কেউ করেন না, তার এরকম স্বপ্নের লক্ষ লক্ষ টাকার বাগানটা যাতে অচিরেই শেষ না হয়ে যায়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের সঙ্গে আজকে আমি যে জিনিসটা শেয়ার করতে আসছি সেটা হলো পেঁপে গাছের গোড়া পচে এবং কি পুরো আপনি বাগানটাই বেহাল দশা হয়ে গেছে। তো আমার চ্যানেলটা Help Agro Bangla আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে স্বাগতম। তো ভিডিওতে শুরুটাই মানে যে যা দিয়ে আর কি বলতে চাইছিলাম কথা, তো এই দেখতেছেন এই যে প্রত্যেকটা পেঁপে গাছে ওই আপনি বন মানে বৃষ্টির কারণে, লং টাইম বৃষ্টির কারণে পুরো বাগানটা আপনি শেষ হয়ে গেছে গা। এই প্রত্যেকটা এরকম, কিন্তু এটা শোয়াই রাখছে, এই দাঁড়া করে রাখছে, কিছুই নাই, কিছুই মানে হবে না। আবার এই যে দেখেন, এই যে প্রতিটা এইভাবে এই যে পুরা গোড়া পয়সা গেছে এরকম, শুধু দাঁড়াই রয়েছে এটাই, কিন্তু কিছুই নাই, প্রত্যেকটা এরকম। আবার রয়েছে আপনার হলো অগণিত, দেখেন এই যে দেখাই দিছি, এই যে প্রতিটা এভাবে রয়েছে। কিন্তু আবার কিছু কিছু গাছ ভালো আছে, এই যে এটা এটা 100%ই সুস্থ আছে, সমস্যা নাই। তারপরে এই যে আপনি দেখতেছেন এইদিকে, এদিকটায় যতগুলো গাছ দেখতেছেন পুরা ক্ষেতটা হলো ধোয়া হয়ে গেছে। এই যে পুরোটা এরকম ধোয়া হয়ে গেছে, কিচ্ছু নাই। তো এটা তো অতিরিক্ত ঘাসের কারণে মানে অনেকে বলে, তো এই ঘাসের কারণে না, যে বৃষ্টি নামছে ঘাসের কারণে মনে করেন যে আপনার পানিটা শুকাইতে পারে নাই বা বাতাসে জোয়াইতে পারে নাই, পচে গেছে। যদি এরকম হইতো তাহলে আরো তো অগণিত গাছ আছে, ওইসব গাছগুলো এই সমস্যাটা কেন হইল না? এটা আমার ধারণা, সবার ধারণা। কিন্তু এটার মূল ধারণা, মূল সমস্যা, মূল প্রবলেমটা হয়েছে আপনার লং টাইম বৃষ্টি নামছে, বৃষ্টি নামার পর গাছের যে এই পাতা বা ডাউগে ছিল, তো বৃষ্টির পানিটা নামার পরে গা দিয়ে চোয়ায়া গাছের শিকড়ে গেছে। শিকড়ে যাওয়ার পর এই যে এরকম যে নড়ছে ঝড়ে, লাড়া খাওয়ার পর পুরো চারপাশে ফাঁকা হয়েছে, আর পানিটা ঠিক গাছের নিচে ঢুকছে, মানে গোড়া দিয়ে ঢোকার কারণে আপনার সমস্যাটা হয়েছে এই যে দেখেন ঠিক গোড়া পচে গেছে, গোড়া পচে গাছটা কিন্তু উপরে দেখা যাইতেছিল পুরাই সুস্থ আছে, কিন্তু কোনো সুস্থ নাই, ও পচে মরে গেছে। তারপরে অনেকে মানে আপনার এই যে পেঁপের যে গোড়া পচন রোধ যে ঔষধ স্প্রে করছে গাছের গোড়ায়, ওইটা কোনো কাজে দেয় না। ঠিক আছে, তাৎক্ষণিক মানে বোঝানোর চেষ্টা করে, যে মনের প্রবোধ দেওয়ার চেষ্টা করে, মনটাকে বোঝায় আর কি, যে এটা দিলে পারে নাকি গাছ সুস্থ হইব। আসলে সুস্থ কখনোই সম্ভব না। সম্ভব না এই জন্যই, আপনি গোড়া থেকে যদি পয়সা যায়, আপনি স্প্রে করলে কাজ হইব? কোনো কাজ হইব না। তো সমাধানটা কি দিতে হবে আপনাকে? প্রথমে সমাধান দিতে হবে গাছের যখন বয়স হবে 2 মাস 3 মাস, 3 মাস বা 2 মাস, 2 মাস 3 মাস হইলে পারে আপনি ক্ষেতটা মাইটেবেন। তো প্রথম মাইটেবেন তিনবারে, তিনবারে মাইটেবেন। তো চতুর্থবারও আপনার দেখা গেছে এক কোদাল করে মাটি দিয়ে আবার বুঝাই দিবেন, মানে টাইট করবেন, গাছের গোড়া টাইট করবেন। প্রথম মাইটেলে দেখা গেছে মাটিটা সুন্দর করে বসবে, দ্বিতীয়বার মাইটেলে মাটিটা আরো ভালো করে বসবে। বসার কারণে আপনার ওই মাটিটা শক্ত হয়ে যাবে। শক্ত হলে কি বাতাসও আপনার এই গাছটা এবার নাড়াইতে পারবে না। কেননা এখনো আপনার অগণিত বাগানের গাছ ঠিক আছে অনেকের, তারা কি করছে, তারা এক এক কৃষকের মাথায় এক এক রকম বুদ্ধি। তো তারা ঠিক ওইরকম দুইবার তিনবার মাটি দিছে। দুইবার তিনবার মাটি দেওয়ার কারণে আপনাদেরকে আমি যে বাগানটা দেখাইতে চাইছি, যে বলছি, এই বাগানের একটা গাছও সমস্যা হয় নাই, একটা গাছও পচে নাই, একটা গাছও মরে নাই। তো আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন। এটার মূল বা প্রধান উদাহরণ হইছে আপনার ঠিক এই দেখেন, এই যে কি হারে পেঁপে আছে, আর প্রত্যেকটা গাছ আপনার সুস্থ আছে, একটা গাছে কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে। প্রতিটা গাছে আপনার ফলন আছে ভরপুর, সুন্দর। এর মূল কারণ আপনি তো দেখাইলাম, এই যে এই গাছটা, এই যে প্রত্যেকটা এরকম গোড়ায় যে দেখেন কি সুন্দর করে গোল করে মাইটেছে, এবং কি প্রত্যেকটা জায়গায় চারা রয়ে গেছে। এই যে ওই যে তারপর রয়েছে ওই যে আছে এই সিস্টেম। এই দেখেন, ঠিক এটাই তার মূল কারণ। আর বাগানের প্রত্যেকটা গাছে আপনি রয়ে গেছে, কোনো জায়গায় গাছ নাই, এই চারা নাই এমনটা না। ওইটা হচ্ছে পাশের ক্ষেত, দেখছেন আপনি যে বাগানটা আমি দেখাইতেছিলাম ওইটা হচ্ছে পাশের ক্ষেত, ওই যে আপনার বাতুর। আর এই ক্ষেতটা হচ্ছে এই যে যত দূর চোখ যাবে আপনি প্রত্যেক জায়গায় চারা আছে, একটা জায়গায় চারা মাইন নাই। দেখেন প্রত্যেকটা জায়গায় চারা আছে আর প্রত্যেকটা জায়গায় আপনার পেঁপে আছে, দেখছেন? ঠিক এই ক্ষেত্রে এই চাষি কিন্তু কোনো গাছে খুঁটা দেয় নাই, আর আপনার মাটি দিছে একমাত্র খুঁটা না দিয়ে।
ঠিক করে পানি দিয়ে এরকম পয়সা গেছে, এই যে এই ধরন্ত গাছ অবস্থায়। আর পেঁপেগুলো দেখতেছেন, এই যে এগুলো ছেড়ে রাখছে। তো এই গাছটা একদম ছোট গাছ ছিল, তারপর ওই অবস্থা। আর এই যে এখানে দেখেন, এই যে কত গাছ ভিজি ভিজি এই যে এক জায়গায় জমা করে রাখছে, এই যে এরকম স্তূপ করে রাখছে টেবা দিয়ে। এখানে অনেকগুলো গাছ কি হয়েছে, তার মধ্যে কিছু কিছু জায়গায় টেবা দিয়ে টেবা দিয়ে রাখছে আর কি, কিছুই করার নাই, এটা তো নিজের একটা সাধারণ একটা ভুল। দেখেন এই যে মাটি মুটি নিয়ে উঠে গেছে যা, কারণ ওই যে গোড়া থেকে পয়সা মাটি নিয়ে উঠে চলে গেছে। এগুলো একমাত্র সমাধান হলো আপনি গোড়া মাটি দিয়ে ভালো করে সেলাই দিতে হবে। কিন্তু বাজার বলবেন যে বাজার বিভিন্ন রকমের গোড়া পচা রোধ করার ওষুধ আছে, ওগুলো আপনি কখন দিবেন? মাটি আপনি পানি অলরেডি গোড়ায় চলে গেছে, গাছ পচতেছে, কিন্তু ওই মুহূর্তে আপনি স্প্রে করলে কোনো লাভ হবে না। এটা একমাত্র ছোট চারা যে হয়, চারা তোলার সময় যাতে গোড়া না পচে ওই সময় স্প্রে করলে এটা কাজে দেয় ছোট চারায়। কিন্তু এটা বড় হয়ে গেছে গাছটা, এখন আর আপনি কোনো সমাধান পাবেন না। একমাত্র সমাধান মাটি দেওয়া ভালো করে, আর নাহলে গোছা দেওয়া। গোছাটা ব্যয়বহুল, তো ব্যয়বহুল হলেও আপনি দিতে পারবেন। যদি আপনি এই শখের বাগানটা অল্প কিছু টাকার কারণে, খরচের কারণে যদি বাগানটা শেষ হয়ে যায়, তো আপনি খরচ না করে কোনো উপায় নাই। বাগান যেহেতু করছেন, আপনাকে গোছা দিতে হবে গাছের, যাতে গোড়া না মানে না নড়ে। আর না নড়লে পারে তো পানিটা ঢুকতে পারবে না, বৃষ্টির পানি। আর বৃষ্টির পানি না ঢুকলে আপনার গোড়া পচবে না। যে কালকের পরা একদম তাজা একটা গাছ, এটা তাজা একটা গাছ, এটা কালকে পড়ছে। আর পাশে রয়েছে একটা গাছ, দেখেন ওই যে আরো, এটাও কালকে পড়ছে। কাল যে বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির সময় কোনো বাতাস ছিল না, পরে বাগানটা ধোয়া হয়ে গেছে। ঠিক এভাবে ধোয়া যাতে না হয়, আপনার বাগানটা যেন অনেক সুস্থ এবং সুন্দর থাকে, প্রত্যেকটা গাছ যেন এরকম থাকে, তাইলে পরে আপনি আপনার যে স্বপ্নের যে একটা উদ্দেশ্য, যত দূর যাওয়ার ঠিক সেই প্রান্তে যাইতে পারবেন। দেখেন এই যে জুম করে দেখা যাচ্ছে যে কি স্তূপ করে রয়েছে, কতগুলো গাছ, কতগুলো গাছ এনে পড়ে রয়েছে। তারপরে রয়েছে আপনার এই যে ওইদিকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই দেখেন ওখানে কারি করে রাখছে কতগুলো গাছ। তারপর আছে আপনার এই যে পাশে, এই দেখেন এই যে এখানে কতগুলো গাছ, এরকম প্রত্যেকটা জায়গায় আছে। ওই দূরে আছে ওই টেবা দেওয়া, ওই দেখেন ওই কত কত গাছ টেবা দেওয়া আছে দূরে, স্তূপ করা আছে। ঠিক এরকম বাগানে মনে করেন যে আপনার শত শত গাছ, শত শত পেঁপে, ধরন্ত ফলন গাছগুলি ঠিক এইভাবে আপনার মরে রয়েছে এইভাবে।
পুরো বাগানটাই ধোয়া হয়ে গেছে। এই গাছগুলো থেকে যে কতগুলো পেঁপে ধরতো, টন টন পেঁপে ধরতো, সে জায়গায় বাগানটা একদম শেষ। তারপর রয়েছে ওই ওই জায়গায় দেখেন, এই যে দেখেন কি অবস্থা, পুরো বাগানটা শেষ হয়ে গেছে। এই যে মরা অবস্থা দেখেন, এই যে পেঁপে দেখছেন, এরকম শেষ হয়ে গেছে বাগানটা। আর আপনাদেরকে আমি ঘুরে দেখাইতেছি যে সামনে ওই প্রত্যেক জায়গায় এলোমেলো ভাবে তেরা বেড়া ভাবে শুয়ে রয়েছে। এই যে কালকেও পড়ছে, দেখতে পাচ্ছেন যে কালকে ওই গাছটা পড়ে রাখছে। তো পেঁপের দাম এখন 34 টাকা কেজি। ওই দেখেন, এই যে কি হারে আপনি পেঁপে আছে গাছে, দেখেন কি হারে পেঁপে ধরে আছে। আর এই গাছগুলো যখন ভেঙে পড়ে তখন কত বেশি কষ্ট লাগে। এই যে কি হারে ধরে আছে।